হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটি দারুণ বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো অঙ্কুশদার আপকামিং সিনেমা Chandrabindoo ট্রেলার নিয়ে। ট্রেলার অলরেডি বেরিয়ে গেছে, আর আমরা জানি সিনেমাটি রিলিজ করছে এই মাসের তেইশ তারিখ, অর্থাৎ মে মাসের তেইশ তারিখে। তো সিনেমাটির ট্রেলারটা আমার বেশ ভালো লেগেছে, একটু ইন্টারেস্টিং লেগেছে। তার কারণ এখানে দেখানো হচ্ছে ট্রেলারে যে মৃত্যুর পরের জগৎ, মানে মানুষ মারা যাওয়ার পরে তার একটা জগৎ থাকে, মানে মানুষ তো মারা যায়, আত্মার কি মরণ আছে? তো সেই কনসেপ্ট নিয়ে এটি একটি সিনেমা হতে চলেছে বলে আমার মনে হয় ট্রেলারটি দেখে। তো এখানে অঙ্কুশদার বাবা মার চরিত্রে আমরা দেখতে পাচ্ছি শান্তিলাল মুখার্জি এবং তুলিকা বসুদিকে, আর এখানে ঐন্দ্রিলাদির হাজব্যান্ডের চরিত্রে আমরা দেখতে পাবো সাহেবদাকে। তো অঙ্কুশদার মা বাবা কোনো একটি কারণে মারা গেছে, মানে এমনকি সাহেবদাও কোনো কারণে মারা যায়। তো মারা যাওয়ার পর অবশ্যই ভূত ব্যাপারটা আসে আর কি, আমরা যেটা জানি ভৌতিক ব্যাপারটা। তো এখানে ভৌতিক ব্যাপার হয়তো আছে সিনেমার মধ্যে, যেহেতু এটা ভূতের সিনেমা তো ভৌতিক ব্যাপার অবশ্যই থাকবে, কিন্তু মানুষ অনেকটা বেশি কানেক্ট করতে পারবে, ইমোশনালি কানেক্ট করতে পারবে। কারণ ট্রেলারে যেটা দেখানো হচ্ছে যে সন্তানকে মা বাবার চেয়ে বেশি তো কেউ ভালোবাসে না, তো মারা যাওয়ার পরেও সন্তানের প্রতি সেই ভালোবাসা, সেই আবেগ এখানে দেখানো হচ্ছে। মানে একটা মানে কিছু সিন যেটা দেখলাম, এখানে দেখানো হচ্ছে যে অঙ্কুশদাকে ডাকছে, বাবা মা দুজন মিলে ডাকছে, কিন্তু অঙ্কুশদা তো বুঝতে পারছে না, কারণ তারা তো মারা গেছে, তাই অঙ্কুশদা দেখতে পাচ্ছে না, কিন্তু তারা তার ছেলেকে দেখতে পাচ্ছে, ডাকছে, কিন্তু ডাকার পরে কোনো সাড়া পাচ্ছে না, ছেলে কোনো রিয়্যাক্ট করছে না। তো সেই কারণে একটা কষ্ট, দুঃখ এখানে দেখানো হচ্ছে। তো একটি দারুণ অন্যরকম একটা কনসেপ্ট। এখানে হয়তো ভৌতিক, সত্যি এখানে ভৌতিক ব্যাপারটা অবশ্যই আছে, কিন্তু তার থেকে হয়তো আমরা ইমোশনাল কানেক্ট অনেকটা বেশি হয়তো হবো এই সিনেমার মধ্যে। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়, আশা করি সিনেমাটা ভালো হবে। একটু অন্যরকম কনসেপ্ট, অন্যরকম ধারণা। এখানে আমরা অনির্বাণ চক্রবর্তীকেও দেখতে পাচ্ছি অঙ্কুশদার কাকার চরিত্রে, যে আর কি অঙ্কুশদার সাথে অঙ্কুশদার মা বাবার কথা বলানোর একটা চেষ্টা করবে, মানে প্ল্যান চেট যেটা বলি আমরা, প্ল্যান চেট করাবে, এরকমই একটা বিষয়। তো অন্যরকম একটা কনসেপ্ট নিয়ে আসছে রায়চন্দ্রদা, এমনকি এসকে মুভিজের ব্যানারে। তো আশা করি সিনেমাটা ভালো হবে। এখানে আমরা অনেক কিছু দেখতে পাবো, যেরকম অবশ্যই ভৌতিক ব্যাপারটা থাকবে, কিন্তু পাশাপাশি হয়তো কমেডিও আমরা কিছু দেখতে পেতে পারি সিনেমার মধ্যে। ইমোশনাল কানেক্ট তো আছেই, ড্রামা তো আছেই। তো তো দেখা যাক স্টোরিটা কেমন হয়। স্টোরিটা ভালো হলে নিশ্চয়ই মানুষ দেখবে আশা করি। এবার সবথেকে বড় বিষয় হচ্ছে যে প্রমোশান, প্রমোশান কতটা কী হচ্ছে সেটা জানি না, তবে প্রমোশান যত ভালো হবে তত মানুষ নিশ্চয়ই দেখতে যাবে। তো দেখলাম অফিসিয়াল যেসব পেজগুলো আছে এসকে মুভিজের, সেখানে অনেক ছোটো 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 টুকরো টুকরো রিলস আমরা দেখতে পাচ্ছি, ছোটো ছোটো মোশন পিকচার্স এগুলো আমরা দেখতে পাচ্ছি। তো ভালো একটা বিষয়। তো আশা করি সিনেমাটা ভালো হবে।
অঙ্কুশদার এই ধরনের সিনেমা অঙ্কুশদাকে এর আগে তো দেখিনি, ম্যাজিকে দেখেছিলাম, ম্যাজিকটা একটু অন্য ধারা ছিল, যেখানে ম্যাজিক্যাল একটা ব্যাপার ছিল। তো ভৌতিক যে ব্যাপারটা, ভৌতিক ব্যাপারে অঙ্কুশদাকে সেইভাবে আমরা দেখিনি, তো এইখানে হয়তো দেখতে পাবো একটু অন্যরকমভাবে অঙ্কুশদাকে। এই ধরনের ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো খুব শীঘ্রই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।